হাই, কেমন আছেন? আমরা আজকে হলো মেকআপ করব। দেখতে থাকুন। দেখছেন আমরা হাই।
তোমার সাজা হয়ে গেছে, এখন সবাইকে গুড বাই বলে দাও। আর সাজতে হবে না, অনেক সেজেছো। আর কি সাজবা, অনেক সেজেছো তো।
এটা দিব, এটা দিব।
লিপস্টিক দিয়েছো তো অনেক। ওকে, এখন টাটা দিয়ে দাও সবাইকে।
না।
টাটা দিয়ে দাও বাবা, শেষ, সাজা শেষ। রেখে দাও, ওটা কাটা হয়নি। হ্যাঁ, টাটা দিয়ে দাও সবাইকে, গুড বাই, গুড নাইট বলে দাও।
আমার মেকআপ করা শেষ, টাটা।
মেকআপ করা শেষ।
আমার মেকআপ করা শেষ, টাটা।